হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছো সবাই ভালো আছো। ফিরে এলাম সেই ছোটোবেলা, আমরাও এক সময় মাটির মধ্যে এরকম কাদা দিয়ে খেলেছি। তাই তো আমার মামনি আরও দুটো বাচ্চার সাথে ও খেলতেছে। ওই এই প্রথম কাদার ভিতরে এমনভাবে খেলতেছিল। এখানে মামি মাছ কাটতেছিল, প্রায় 3 কেজি ওজন বিট কাপ মাছ। এটাকে উপর থেকে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছে। এখন এটাকে কেটে নেওয়া হবে। আমি ভেবেছিলাম এত বড় মাছটা তো ছোটো বটি দিয়ে কাটতে পারবে না, কিন্তু কি সুন্দর কেটে নিল। এই হচ্ছে আমার গাছ। সেদিন রাতে এখানে বুনেছিলাম ডালিম গাছ, রোয়াল গাছ, মালটা গাছ, আর একটা হচ্ছে কাঠবাদাম গাছ ও জাম্বুরা গাছ আছে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো বুনে রেখে গেলাম, জানি না হবে কিনা। বাজার থেকে অনেক ধনে পাতা এনেছে, সেগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে পালং শাক, গ্রামের বাড়িতে এখন শাকের দামটাই একটু কম। সবগুলো ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে এগুলো শুকাতে দেব। এখানে মামনিরা তারা দুয়ারে বসে আকলা একটা চুলা বের করে তার ভিতরে রান্না করতেছে খিচুড়ি, ডিম বোনা দুই মামনি। সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলে আসলাম এখন আবার বাড়ির সামনে রাস্তায়। এই হচ্ছে তেলাকুচ, আমরা এটাকে তেলাকুচ বলি, অনেক জায়গায় এটাকে কুন্দুরি বলে। আমি তেলাকুচ দিয়ে শিল্পী আপার কানের দুল বানিয়ে দিয়েছি। এই যে সবাই মিলে আবার বিকালের আড্ডা চলতেছে হালকা মিষ্টি রোদে। এখানে রাইছা বুড়ি, রাইছা বুড়ির বড় মা, আমার মামুনি, আমি, শিল্পী আপা সবাই বসে আড্ডা দিচ্ছি পুকুর ধারে।
এখানে বসে থাকার কারণ আছে, শিল্পী আপার ভুট্টা ক্ষেত পাহারা দিচ্ছে, যাতে কোনো ছাগলে যে ভুট্টা খেতে না পারে। পরিবেশটা খুবই সুন্দর, পিছনে অনেক সুন্দর পুকুর। এখন চলে আসলো রাইছার দাদি। আমরা যে বসে আছি চারা দানের উপরে আমাদের ছায়া পড়েছে। এইসব জমিতে এখন ভুট্টা চাষ করা হচ্ছে, ভুট্টার বীজ রোপণ করেছে, আবার কিছুদিন পরে সবুজে ভরে যাবে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও ভালো লাগবে। এখানে রাইছামণিকে আমার মামনি রাগাচ্ছে। গ্রামের পরিবেশটাই অন্যরকম, খোলামেলা, খোলা আকাশের নিচে বসে থাকতে অনেক ভালো লাগে। তেলাকুচগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। অনেক এলাকায় এগুলোকে খায়, কিন্তু আমাদের এদিকে এগুলো কেউ খায় না। দেখা যায় পেকে যায়, পাখিতে খায়। রাইসা বুড়ি অঙ্কিতার কোলে যাবে না, তবুও জোর করতেছে। সবাই মিলে বিকেলে বসে গল্প গুজব হচ্ছে।
ফুলগুলো খুব সুন্দর লাগতেছিল, তাই ছবি তুলে নিলাম। এখানে একটা শালিক বসে আছে, পানি খাওয়ার জন্য আসছে। রাইসা বুড়ি এখন হাঁটা শিখে গিয়েছে, এক দু পা করে ফেলে। হাঁস দুটো খুবই সুন্দর লাগতেছিল, সুন্দর জলে তারা সাঁতার কাটতেছে। এটাও একটা জংলা ফুল, তবে কাছ থেকে ফুলটার কালার অনেক সুন্দর। এটা হচ্ছে পোলাও পাতা, যা খিচুড়ি বা পোলাওর ভিতরে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।